কি করছো নতুন বাড়িতে?
বাড়িতে কাজ করছি।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এখন বাজে সকাল ওই সাড়ে আটটা মতো। আমরা ঘুম থেকে উঠেছি অনেক সকালে, মানে ওই ছটার দিকে। ঘুম থেকে উঠে ফার্স্ট স্নান সেরে তারপর রেডি সেডি হয়ে নিয়েছে আমি, আমরা যে কজন যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেনই বা এত সকালে ঘুম থেকে উঠে রেডি হয়েছি, সেটা তোমরা এন্ট্রোতেই দেখে নিয়েছো। তো যাই হোক, তোমাদের একটা কথা জানিয়ে দিই, এই ভিডিওটা কিন্তু আমি আগের বছর করেছিলাম আর এই বছর পোস্ট করছি, কারণ তোমরা হয়তো ভাববে হঠাৎ করে বাপের বাড়ি কি করে গেলাম, তাই আর কি ভুলটা ভাঙিয়ে দিলাম। এডিটিং করার সময়ের অভাবে পোস্ট করা হয়নি, তাই এক বছর পর পোস্ট করছি।
আমরা যাচ্ছি এখন বসন্ততলা পুজো দিতে।
মায়া করে বলো না, কিরকম ঝগড়া করছো নাকি?
ঝগড়া কেন করবো?
সুন্দর করে মিষ্টি বলো। আমরা এখন যাচ্ছি বন্ধুরা। ট্রাই ট্রাই
আমাকে ট্রেলিং দিয়ে আছে কথা।
ট্রেনিং দেবো না, যেটা ঝগড়া করছে মনে হচ্ছে।
আমি গাড়িতে বসে কথা বলবো, দাঁড়াও।
চল যাবি?
আমাদের ঠাকুরগুলো কই? ওইদিকে।
ঠান্ডা লাগছে
যে এরকম গরম আর যেভাবে ঘেমে যাচ্ছি গরমে, বাপরে বাপ, পুরো গরম, প্রচন্ড ঘামে। আর আমার শুধু মুখই ঘামে, সব বাদ দিয়ে শুধু মুখ ঘামে।
মুখে সবাই ঘামে
তোমার তো তত ঘামে না মুখ,
না, ঘামে না। দাদাকে জিজ্ঞেস করো কালকে কিরকম ঘেমেছিলাম, পুরো ঘেমে যাই আমি, আমার ঘামটা বেশি আসে।
মুখ কম ঘামে। আমরা বেরিয়ে পড়েছি, আর প্রচন্ড রোদ্দুর, প্রচন্ড রোদ্দুর, মানে বলা যাবে না। আর গরম মানে কি, মানে একদিকে ভিজা চুল, তার উপরে ফুল হাতা ব্লাউজ, সাথে আবার এরকম শাড়ি, আর গরমে মুখ টুক ঘেমে একাকার। এখন যেহেতু অতটা দূরে যাচ্ছি, বাড়ির পাশে মন্দির হলে হয়তো অন্য কিছু লুক দিতাম, কিন্তু এত দূর যেহেতু যাবো, অনেকটাই দূর, মানে আমার সেই বাড়ির পাশে আর কি, যেখানে বাড়ি বানাতে চলেছি, তো ওই জায়গাতেই আর কি। তো সেই জন্য একটু মানে তোমাদেরকে দেখাবো আমার বাড়ি থেকে কতটা, মানে কাছে, আমার বাড়ির পাশে বলতে পারো আর কি। তো সেই জন্য আর কি প্রচন্ড গরম এসব পরে, আর রোদ্দুরও এসে গেছে। এখন বাজে কটা? নটা, পুরো নটা বাজে। তো এখন হচ্ছে যাবো আমরা গাড়ি গাড়ি ধরবো, বাইকে যাচ্ছি না, কারণ এত মানুষ একসাথে যাচ্ছি, তাই গাড়িতে যাচ্ছি। প্রথমে ভেবেছিলাম টুকটুকি রিজার্ভ করে যাবো, তারপর দেখছি এত টাকা দিয়ে দরকার নেই বাবা, এমনি টাকা পয়সা অনেক খরচা হয়ে গেছে আমার, তাই এমনি অটোতে টেকারে যাবো, স্টেকারে। তো এখন আমাদের পাড়ার ভেতরেই আছি, তো চলো গাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে, কথা হচ্ছে। এদিকে যাচ্ছে কে কে দেখো, আমার বউ, ভাইয়ের বউ, এদিকে হচ্ছে লিজা রানী, ও পিছনে রানীমা আছে, আর আগে আমার বড় যাচ্ছে, এই কজন ব্যাস।
প্রথমে ভেবেছিলাম বাইকে যাব, কিন্তু বাইকে এতজনের জায়গা হবে না, তাই আমরা একটা টুকটুকি বুক করে নিয়েছি। আর এটা নিয়েই আমরা যাচ্ছি সবাই মিলে একসাথে। আর আমাদের গলির মুখেই আর কি, মানে পাড়া থেকে বেরিয়ে যেটা মেন রোডে পড়ছে গলি, সেখানেই কিন্তু টুকটুকিওয়ালা দাঁড়িয়েছিল। আমার দাদা নিয়ে এসে ওয়েট করছিল, আমাদের অনেকটা আসতে লেট হয়ে গেল ভিডিও চক্করে। তো ফাইনালি এসে টুকটুকি চেপে পড়েছে। আর এই হচ্ছে আমাদের সাটুই বাজার, বাজারের ভেতর দিয়েই যাচ্ছি। তোমরা এই বাজারটা অনেকেই যারা আমার ভিডিও দেখো প্রায়ই চেনা তোমাদের। তো এখন আমরা চেপে
হাই বলো, হাই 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 লিজা হাই বল, হাই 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 হাই, ওর হাই আর শেষ হয় না।
তো সবাই মিলে আনন্দ মজা হাসি ঠাট্টা করতে করতে পৌঁছে গেছি ফাইনালি আমাদের প্রথম মন্দির, মানে হচ্ছে বনকালীতলা, মা বনকালীর মন্দির এটা। যারা সাটুই থেকে ব্লগটা দেখবে বা মুর্শিদাবাদের অনেক মানুষই এই জায়গাটা হয়তো চিনবে। যাই হোক, এটা আমরা বনকালীতলা, আমরা ছোটোর থেকে এখানে পুজো দিতে আসি। এই মন্দিরটা আমাদের সাটুই থেকে ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট পর্যন্ত লাগে। তো ফার্স্ট এখানেই পুজো দেবো, এরপর যাব হচ্ছে আমরা বসন্ততলা, সেখানে পুজো দেব। অনেক দিন পর এই মন্দিরটায় পুজো দিতে আসলাম। ছোটোবেলায় মায়ের সঙ্গে আসতাম, আর যখন খুব ছোট ছিলাম তখন কিন্তু পায়ে হেঁটে আসতাম। এত রোদ্দুরে পাকা রাস্তায় জুতো না পরে খালি পায়ে হেঁটে আসতাম। সেই দিনগুলো অনেক ভালো ছিল, যদিও ওই দিন চলে গেছে, আর কোনো দিন হয়তো ফিরে আসবে না। এখন আমার মায়ের ক্ষমতা নেই বাড়ি থেকে বেরিয়ে মন্দিরে এসে পুজো দেওয়ার, গাড়িতে চেপে, আর পায়ে হেঁটে তো দূরের কথা। বয়সের সাথে সাথে রোগে ধরে নিয়েছে আমার মাকে। তো যাই হোক, আমার মা আর সেইভাবে কোনো মন্দিরেই পুজো দিতে যেতে পারে না। মার মা মাথায় থাক আর কি, মায়ের বৌমারাই দিয়ে দিয়ে বেড়ায় এই মন্দির সেই মন্দির পুজো। আমার মা কিন্তু আর পারে না, এসব কাজ এখন বৌমাদের উপরই পড়ে গেছে।
সবাচ্য অপামি সরসুচি নম শুচি নম শুচি নম।
তো ফাইনালি আমরা এখন আবার গাড়িতে উঠে পড়েছি। আমরা এখন যাচ্ছি বসন্ততলায়। আমাদের মা বনকালীর পুজো দেওয়া হয়ে গেছে। আর এখানে রানিমা খুব দুষ্টামি করছে, খুব হিলাহিলি করছে, যার জন্য আমাকে ক্যামেরা
তেতেঙ্গে তেতেঙ্গে, হ্যাঁ তেতেঙ্গে শুরু করো, তেতেঙ্গে করছি তো, তেতেঙ্গে করো, করতে লাগো, স্টার্ট স্টার্ট করে দিয়েছি আমি, সাউন্ড শুনছি, তুমি করো, তুমি করো, তেতেঙ্গে করো, তেতেঙ্গে তেতেঙ্গে তেতেং তেতেং তেতেঙ্গে, হেঁটো লড়াও হেঁটো, তেতেঙ্গে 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 করতে গিয়ে এক্ষুনি পড়ে মরে যাচ্ছিল রানী। রানী তেতেঙ্গে তেতেঙ্গে, বাবা ও বাবা, গাড়ি যাচ্ছে পাশ দিয়ে, তেঙ্গে তেঙ্গে তেতেঙ্গে।
পুরো রাস্তাটাই রানিমাকে নিয়ে একটু মজা আনন্দ করতে করতে আবারও পৌঁছে গেছি আমাদের সেই মা বসন্ততলার মন্দিরে। আর এখানে কিন্তু খুব ধুমধাম করে পুজো হয়। এটাও প্রায় মুর্শিদাবাদের অনেক মানুষই জানে, চেনে। আর বহরমপুরে যারা বাস করে তারা তো ভালো মতোই জানে মা বসন্ততলা, এটাকে এটার নাম হচ্ছে বসন্ত মন্দির। তো এখানেও আমাদের সাটুই গ্রাম থেকে বলো অনেক গ্রাম থেকেই এখানে পুজো দিতে আসে। আর গোটা বৈশাখ মাস কিন্তু এই পুজোটা হয়। আর এখানে দেখো পরপর রাস্তার ধারে শুধু ফলের দোকান আর কি, সরা মাটির সরার মধ্যে সমস্ত রকম ফল সাজিয়ে নিয়ে রাখা আছে, পদ্ম ফুল থেকে আলতা সিঁদুর, তারপর ডাবের জল, যেগুলো স্পেশাল মা বসন্তকে দিতে হয়। মা বসন্ত যে যে জিনিসগুলো পছন্দ করে। তো আমিও একটা সরা ফাইনালি সাজিয়ে কিনে নিলাম, পদ্ম ফুল, ডাবের জল, পাঁচ রকমের ফল, আলতা, সিঁদুর সব কিছু নিয়ে। সরাগুলো নিচ্ছে পঞ্চাশ টাকা, ষাট টাকা, একটু স্পেশালভাবে দিলে ষাট টাকা, একটু নর্মাল নিলে পঞ্চাশ টাকা। আর ডাবটা কিন্তু এক্সট্রা পয়সা দিয়ে কিনতে হচ্ছে, মানে টোটাল ওই একশো টাকা মতো খরচা পড়ছে সরাটা নিতে। তো এখন সরাটা নিয়ে এই যে আমাদের মন্দির, প্রচণ্ড ধুম হয়, যারা আসে তারাই জানবে, মুখে বলে বোঝাতে পারবো না এত বেশি ধুমধাম। আর মধ্যে রাস্তা দুসারি দোকান বসেছে, এই দিকটায় শুধু ফলের দোকান, আর ওই লাইনে কিন্তু শুধু ফ্রিতে, গরমের দিন যেহেতু ফ্রিতে সবাইকে শরবত, ছোলা ভিজে বাতাসা এসব খাওয়াচ্ছে। তো আমরা কিন্তু এখন মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। আর এই দেখো মেলা, ভেতরে অনেক বড় জায়গা। আমি এই প্রথমবার এসেছি, এত বাড়ির কাছে একটা এত বড় মন্দির থাকতেও কিন্তু আমি এর আগে আসিনি। এখানে বজরংবলী ঠাকুর রাখা আছে, আর এইদিকে চারিদিকেটাই মেলা বসেছে। আমি এখন ফলটা কোথায় কাটবো ভেবে পাচ্ছি না। তো যাই হোক, সামনেখানে বসেই ফলটা কেটে নিয়ে কিন্তু একটা দোকানে আমার সাথে ঝগড়া লেগে গেছিলো, আমি ভুল জায়গায় ফল কাটতে বসে পড়েছিলাম। আমি তো কোনোদিন আসিনি, তাই আমার জানা নেই। অ্যাকচুয়ালি এই মন্দিরটায় আসলে গোটা ফল নিয়ে এসে মাকে গোটা ফলও দেওয়া যায়, আবার অনেকে কেটেও দেয়। তো আমরা গোটাও দেবো কেটেও দেবো। তো কাটবো কোথায় ভেবে পাচ্ছিলাম না, কাটার জন্য কিন্তু পিছনে অনেক বড় জায়গা রয়েছে, আমি সেখানে না গিয়ে সামনেই দোকানের সামনে বসে কাটছিলাম। আর সেখানে জল পড়ে কাদা হয়ে যাচ্ছিলো, তাই দোকানদার রেগে আমাকে একটু বকছিল, আমি আবার উল্টে কথা বলেছি। তো যাই হোক, এটা হতেই পারে, কোথাও কোনো দিন না আসলে যেটা হয়। তো আমি আসিনি, জানা ছিল না তাই। তো এখন কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম প্রথমে, আর লাইনে দাঁড়িয়ে ফাইনালি এখন কিন্তু ঢুকে পড়ে পড়েছি মা বসন্তর একদম মন্দিরের ভেতরে। এই হচ্ছে আমাদের দেবী মা, তোমরা সবাই দর্শন করে নাও আমার ভিডিওর দ্বারা। আর যারা কোনোদিন আসোনি তাদেরকে বলবো তোমরা একবার এসো। আর মুর্শিদাবাদের এই যে বাজারপাড়ার কাছেই বসন্ততলা, বহরমপুর লাইনেও খুব তাড়াতাড়ি কাঁদি লাইনে যেদিক দিয়ে আসবে আসা হবে। এবং অনেক জাগ্রত একটা মায়ের মন্দির আর অনেক বড় একটা মেলা, খুব ধুমধাম হয়। আমি প্রথমবার দেখে ভীষণ খুশি হয়েছে, আর সব থেকে বেশি খুশি বলতে আমার গর্ব হচ্ছে যে আমি এই রকম একটা মায়ের মন্দিরের পাশেই আর কি নিজের বাড়ি বানাতে পারছি, এটা আমার একটা গর্ব সত্যি কথা বলতে। যাই হোক, আমাদের পুজো কিন্তু শেষ হয়ে গেছে, আর এখন আমি মাকে প্রণাম করে নিচ্ছি। আর তারপরেই কিন্তু পুজো দিয়ে আমরা বেরিয়ে যাব বাইরে। বাইরেও অনেক দেবতা আছে, সেখানেও পুজো দিতে হবে। তো এই যে চলে এসেছি বাইরে বেরিয়ে, আর তারপর এখানে এই যে থাকে না সব আরও ঠাকুরের ত্রিশূল, তারপর অনেক ধরনের, আমি সব ঠাকুরের নামগুলো হয়তো বলতে পারবো না, তো সব জায়গাতে একটু একটু করে দুধ, গঙ্গার জল, ফুল যেগুলো লাগে সব কিছু দিয়ে দিচ্ছি। আর তারপরে কিন্তু এত গরম, এত গরম, আমার বর তো আর দাঁড়াতেই পারছে না, আমার মেয়েরা, তারপরে রানিমা সবাই বিরক্ত হয়ে যাচ্ছিল।
আমাকে দাও এটা পূজা।
তো গরমের জন্য আমার মেয়ে, রানিমা, আমার বর দাঁড়াতে চাইছিল না। যাই হোক, তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে ভেতরে মেলাতে আর সেইভাবে ঘুরতে সময় পাইনি। মেলাতে টুকিটাকি দুই একটা জিনিস কিনে গরমের জন্য বেরিয়ে পড়েছি। আর সত্যি কথা বলতে মেলাতে ঢুকেই যে কপালের মধ্যে যে ভোলানাথের যে ইয়েটা আঁকে না, কি বলে ওমটা, তো সেটা এঁকেছি, সঙ্গে সঙ্গে গলে পড়ে গেছে, কিছুই আর কি কপালে নেই, উল্টে কপালটাই খারাপ হয়ে গেছে, কি বলবো। এত গরম, এত গরম, কিন্তু গরমের জন্য কিন্তু অনেক সুবিধা আছে এখানে, ঠান্ডা জল, শরবত সব কিছু দেওয়া হচ্ছে ফ্রিতে। তো সেগুলো খেয়েই এখন সোজা আমরা চলে এসেছি আমাদের সেই জায়গায়। আর এটা বললাম না, আমাদের জায়গার খুব কাছাকাছি।
কি করছো নতুন বাড়িতে?
নতুন বাড়িতে কাজ করছি, কাজ করছি, কাজ কাজ এই গরমের মধ্যে।
জোরে বলো, কেউ শুনতে পাচ্ছে? গরমের মধ্যে স্যুট বুট পরে নতুন বাড়িতে জল দিতে এসেছে। দেখো
তাহলে
এই যে আমাদের পুরো কাজ চালু, পাশে বাড়ি, আর এখানে আমাদের কত বড় জায়গাটা, অনেক বড়, ওই পর্যন্ত। রোদ্দুর, এত রোদ্দুর, মানে কিছু বলার নেই। আমি পিঠে শাড়িটা দিয়েছি, কালো হয়ে যাচ্ছে পিঠ ঘেমে। আর এই যে শয়তানটা রোদে রোদে ঘুরছে। আর ওই যে মাস্টার মশাইয়ের যে বাড়িটা, মাস্টার মশাইয়ের বাড়ি এই কারণে বলছি উনি মাস্টার, স্কুল মাস্টার ওই জন্য। তো ওনার ঘরে আমার ভাইয়ের বউ আর ভাইয়ের মেয়ে বসেছে, ফ্যান চালিয়ে দিয়ে, মানে ফ্যানের নিচে একটু, কারণ এত গরম যে থাকা যাচ্ছে না। আর আমরা এদিকে একটু কাজ করছি, বর জল দিচ্ছে ইটগুলোই, আর আমি হচ্ছে ইট বলতে যে গাঁথনিতে, আর আমি জলগুলো দিচ্ছি মানে বুইয়ে বুইয়ে ওনাদের বাড়ি থেকেই নিচ্ছি এখন, মাস্টারদের বাড়ি থেকে। আমাদের এখন কিছু বসানো হয়নি। এই যে এই জায়গায় একজনের বাড়ি হবে, সে আবার কল বসিয়ে রেখেছে। এই টিপিস না, তো পারছি না দাঁড়াতে, তো হঠাৎ করে মনে হলো একটু ব্লগটা অন করি, ভুলে যেমন হলে পরে, তাই একটু আমাদের শেয়ার করলাম। মানে পুজো দিয়ে কিছু ঠান্ডা খেয়েছি, একটু লুচি ঘুগনি খেলাম দোকানে কিনে। মানে কি বলবো, ব্লগ করতে পারছি না বার করে, এত গরম রোদে ভালো লাগছে না ফোন বার করতে। তো জল জল পড়ে যাবে, তো সেই জন্য আর ব্লগটা তোমাদের শেয়ার করা হয়নি। আমরা পুজো দেওয়ার পর ওখানে লুচি ঘুগনি খেলাম দোকানে, ওখানে ভেতরে নিরামিষ লুচি ঘুগনি পাওয়া যাচ্ছে, সেটা খেয়েছি। বাইরে আবার ফ্রিতে শরবত দিচ্ছে, খুব টেস্টি, সেগুলোও খেলাম দু তিন গ্লাস করে। তারপরে এসেছে এইখানে। আর যেখানে পুজো হচ্ছে সেখান থেকে আমার এই জায়গাটা মাত্র দু মিনিট পায়ে হেঁটে, ঠিক আছে, পায়ে হেঁটেই দু মিনিট আমরা, তাই হেঁটেই এসেছি, টুকটুকিতে আসিনি রোদের মধ্যে।
যাওয়ার সময় বসন্ততলা থেকে হেঁটে গেছি, কিন্তু আসার সময় হেঁটে আসবো ভেবেছি, কিন্তু আর হাঁটিনি, কারণ অনেক গরম পড়েছে। প্রথম কথা রাস্তায় এত বেশি গরম, রোদের মধ্যে নামা যাচ্ছে না। দেশে এখন বৈশাখ মাস কতটা গরম তোমরা সবাই জানো। আর এই ভিডিওটা আমি এমন সময় পোস্ট করলাম, সেটা কিন্তু বৈশাখ মাসেই, আগের বছর বৈশাখে শ্যুট করে এই বছর বৈশাখে পোস্ট করলাম। এখন কিন্তু মা বসন্তর পুজো সত্যিই হচ্ছে আমাদের ওখানে বসন্ততলায়। তো যাই হোক, আমার বর এখানে জল দিয়ে দিচ্ছে, জল দেওয়ার জন্যই জায়গাটাতে আসা, না হলে আসতাম না এত গরমের মধ্যে, কারণ কিছুদিন আগেই গেঁথেছে প্রাচীরটা, তাই একটু জল দেওয়ার জন্যই এসেছি। আর সব থেকে বড় লস যেটা হয়েছে এখানে এসে, আমার ভাইয়ের বউয়ের জুতো ছিঁড়ে গেছে, তার জন্যই আরও টুকটুকিটা করতে হয়েছিল। তো ও জুতোটা সেফটি পিন লাগিয়ে পায়ে পড়ছে, তাও ছিঁড়ে যাচ্ছে। আমি বললাম চলো রাস্তায় গিয়ে কোনো জুতো দোকান খোলা থাকলে তোমাকে কিনে দেবো। কিন্তু দুপুর ভন্যে দুপুর, এখন ওই আড়াইটে মতো বাজে, দুটো আড়াইটে বাজে, এই সময় তো আর কোনো দোকান খোলা থাকে না, তাই আর কি পাইনি। তো যাই হোক, টুকটুকি করে নেবো বলে তাড়াতাড়ি করে আমরা কিন্তু এখন ওখান থেকে বেরিয়ে পড়ছি জায়গার থেকে। আর এই হচ্ছে আমাদের আর কি জায়গার ঢোকার মেন রাস্তা। আমার একদম রোডের ধারে জায়গা ভালো লাগে না, আগেই বলেছি, তাই একটু ভেতরে নিয়েছি, খুব একটা ভেতরেও না। আর এই জায়গাটা অনেকেরই চেনা, আর নতুন করে বলার কিছু নেই। তো যাই হোক, চলো এখন হচ্ছে আমরা বাড়ির দিকে রওনা দেবো। এখানে আমার বর দাঁড়িয়েছে, আমার বর কালো ভূত হয়ে গেছে রোদের মধ্যে, ও জীবনে প্রথমবার এতটা রোদে পুড়ছে। আমাদের তো রোদে পোড়া অভ্যাস আছে, কিন্তু ওর নেই। তো যাই হোক, অনেক মানে মেহনত হলো, কষ্ট হলো, তবে মায়ের পুজো দিয়েছি, সব কষ্ট দূর হয়ে গেছে। মা সবাইকে ভালো রাখুক, ভালো সুস্থ রাখুক, এটাই বলবো। তোমরা যারা আসতে চাও ওই ঠিকানা দিয়ে দিলাম, চলে এসো। এখন কিন্তু এই পুজোটা হচ্ছে। যাই হোক, চলো আজকের ব্লগটা আমি আর বড় করছি না, বাড়িতে গিয়ে এই ব্লগটা শেষ করতে গেলে মিনিমাম কুড়ি মিনিটের ব্লগ হয়ে যাবে। এমনিতেও কুড়ি মিনিটের ব্লগ ছিল, আমি সব ডিলিট করে করে টোটালি এটা চোদ্দো মিনিটের ব্লগ করে পোস্ট করেছি। তার জন্য এইখানেই আমি আজকে ব্লগটা এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা